হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আর নিশ্চয়ই এতক্ষণে থাম্বনেল দেখে অনেকটাই বুঝতে পেরেছো যে এই ভিডিওতে কি হতে চলেছে। তো যেটা নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি বন্ধুরা, গত 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন ছিল, সেটা তো আমরা সবাই জানি। তো আমাদের বাড়ির কাছে ওখানে এই নেতাজি জন্মজয়ন্তী উপলক্ষে কয়েকদিনব্যাপী বিভিন্ন রকম খেলাধুলা ও অনুষ্ঠান চলছিল, ঠিক আছে? রক্তদান শিবির, বিভিন্ন রকম খেলাধুলা, মানে 23, 24, 25 এরকম পরপর হচ্ছিল। তো গতকাল 26শে জানুয়ারি তো ওখানে একটা ছদ্মবেশ প্রতিযোগিতা ছিল, ঠিক আছে? ছদ্মবেশ প্রতিযোগিতা ছিল এবং সেখানে এত লোক হয়েছিল, সেটা মানে এত লোক হয়েছে সেখানে মানে দেখার জন্য, এবং এত দূর দূর থেকে লোক এসছে মানে বলার কথা নয়, মানে দারুণ হয়েছে। এবং এত প্রতিযোগী অংশগ্রহণ করেছে প্রচুর, মানে বিভিন্ন দূর দূর থেকে অনেক মানুষ এসছে এবং সেখানে পার্টিসিপেট করেছে, ঠিক আছে? আর দেখো এখানে পুরস্কারটা কিন্তু খুব আকর্ষণীয় ছিল, ঠিক আছে? কী কী পুরস্কার ছিল আমি তোমাদের জাস্ট বলে দিচ্ছি। দেখো, ছদ্মবেশ প্রতিযোগিতায় যে পুরস্কারগুলো ছিল, ফার্স্ট প্রাইজ যেটা ছিল হলমার্কের সোনার দুল, ঠিক আছে? দ্বিতীয় প্রাইজ ছিল হলমার্কের সোনার পলা, তৃতীয় প্রাইজ ছিল হলমার্কের সোনার নাকছাবি, হ্যাঁ। আর চতুর্থ যেটা ছিল রূপোর হার। পঞ্চম থেকে 14 পর্যন্ত, 14তম স্থান পর্যন্ত যারা আছে তাদের জন্য কি থাকবে রূপোর আংটি, ঠিক আছে? এইটা ছিল। আর সমস্ত প্রতিযোগীদের জন্য স্টিলের গামলা, মানে যারা যারা পার্টিসিপেট করবে, মোটামুটি পার্টিসিপেট করলেই তাদের জন্য ছিল স্টিলের গামলা, ঠিক আছে? দেখতে পাচ্ছ পুরস্কারটা কত আকর্ষণীয় ছিল। আর বন্ধুরা, এই ছদ্মবেশ প্রতিযোগিতায় সব অসাধারণ সব প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল, মানে দারুণ সব দেখার মতো, ঠিক আছে? তো এই ভিডিওতে আমি তোমাদেরকে সেগুলো তুলে ধরবো, ঠিক আছে? তোমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আমি এইটুকু বলতে পারি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা, ঠিক আছে? তো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো।
শুরু হয়ে গেছে আমাদের সেই আকর্ষণীয় ছদ্মবেশ, শুরু হয়ে গেছে আমাদের ছদ্মবেশ। আমাদের জাজম্যানেরা নাম্বার দেওয়া শুরু করে দিয়েছে এবং প্রত্যেক জাজম্যান মাঠের মধ্যে আমাদের নাম্বারিং করে আরম্ভ করে দিয়েছে। এখনো
এখানে দেখতে পাচ্ছে মহারাজা বিক্রমাদিত্য, উজ্জয়িনী, মধ্যপ্রদেশ। মাঠের মধ্যে ঘোরাঘুরি না করে একটা সাইডে বসে পড়ো। আর গেটে
কমিটির ফটো তোলার জন্য সময় দেওয়া হবে সবাইকে।
আর সেইটা ভিক্টোরিয়ার সেইটা না।
মাস্টার
মাঠে তোমার ছাড়া।
এই গেটের লাইন।
দেখতে দিন, দেখার সুযোগ আপনারা আসুন আমাদের এই চকসবুদ্দির ময়দানে, আপনারা দেখতে পাবেন সুন্দরবনের বাঘ কিভাবে হাড়ুম হাড়ুম করে বাচ্চাদের দিকে তেড়ে আসছে। আপনারা
চাবি এখানেই দিয়েছি, কাইন্ডলি একটু দেখবেন।
আইসক্রিম খেয়েছিস? খাবি?
মাছ চিংড়ি অনেক হলো, আর কিছু না চা। কুমির এবার ধরার আগে প্রাণ নিয়ে পালায়। দুঃখীরাম জেলে আমি দিন আনি দিন খাই, হাতখানি আমার।
আমাদের প্রথম পর্যায় আমরা 10 মিনিটের মধ্যে আমাদের
আপনাদেরকে অনুমতি দেবে, আপনারা সেই সময় থেকে সিরিয়াস ভাবে আপনাদের পজিশন নিতে দেবেন। যেসব
হ্যালো, তুমি একটু মাঠের মধ্যে চলে এসো। সত্যেন হালদার, অনুরোধ করে বলছি কাকা, আপনি একটু মাঠের মধ্যে চলে এসো।
আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ। আর একজন রয়েছে, দেখুন অসাধারণ দৃশ্য, দারুণ ভূমি, দারুণ সুন্দরভাবে তিনি দাঁড়িয়ে রয়েছে। উপভোগ করুন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। দয়া করে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনারা দেখুন এবং সবাইকে দেখান। অসাধারণ দৃশ্য যারা ফুটিয়ে তুলেছেন তাদের সঙ্গে সহযোগিতা করুন। এখানে রয়েছে ভারত মাতা, দেখুন ভারত মাতার ভূমিকায় অসাধারণ গৌতম বুদ্ধ।
স্ট্যাচু অফ শিবাজি, সেখান থেকে ছিলেন। সভা আপনি কোনোদিন আর দেখতে পাবেন না। অবিলম্বে চলে আসুন চক্রবর্তীর এই ময়দানে, এসে দেখুন অর্জুন কিভাবে লক্ষ্যভেদ করছে, জলের দিকে তাকিয়ে উপরে মাছের তীর বিদ্ধ করছে মাছের চোখে। অসাধারণ দৃশ্য। আপনারা সমস্ত দর্শকবৃন্দকে জানাই আমাদের এই কমিটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যেভাবে আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সেজন্য কমিটির কৃষ্ণ হাতে বাঁশি নিয়ে কিভাবে মাখনের হাড়ি নিয়ে ছোটাছুটি করছে, কাউকে ভাগ দিতে চাইছে না, মাখন কাড়াকাড়ি করছে। কি মনোরম দৃশ্য আমাদের এই চক্রবর্তী গভর্নমেন্ট পুকুর পাড়ে ফুটে উঠেছে। আপনারা খেলায় হারাবেন না। মাঠের মধ্যে প্রবেশ করে কেউ ভিডিও ক্যামেরা করবেন না, দয়া করে আপনাদেরকে অনুরোধ করছি। তাতে আমাদের এই যারা প্রতিযোগী আছে তাদের অনেক অসুবিধা হবে। একটু পরে যাব, অনেক ভুল করবে, খেলায় হারাবেন না। ভুল করছেন আপনারা, অবিলম্বে চলে আসুন। দেখুন বিদ্যাসাগর মহাশয় কিভাবে রচনা করছে তার সেই অ আ ক খ তিনি রচনা করে যাচ্ছেন। এইসব দৃশ্যগুলি আপনি হেলায় হারাবেন না, অবিলম্বে চলে আসুন চক্রবর্তী গভর্নমেন্ট পুকুর পাড়ে ময়দানে। আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসুন সঙ্গে।
এরকম করে তো দাঁড়িয়ে থাক।
স্মৃতির উদ্দেশ্যে সহযোগিতা করেছে শ্রীমতী কবিতা মণ্ডল, চক্রবর্তী, স্বামী পবিত্র হালদার। এরা আমাদের ছদ্মবেশের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এরা প্রত্যেকে আমাদের ছদ্মবেশের পুরস্কারের হাত বাড়িয়ে দিয়েছে।
আমি ধন্যবাদ জানাবো এই সমস্ত যারা আমাদের সঙ্গে।
প্রত্যেক প্রতিযোগীদের বলছি, আপনারা কেউ বাইরে থাকবেন না, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন। আমাদের যারা সহযোগী রেজ্জাক হালদার, রামপুর কলিঙ্গ গাজন দলটি দান করেছে বিশ্বনাথে শ্রীমতী রূপালী অধিকারী
মাইক করতে পারবো না, আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী।
4 দিনের সহযোগিতা করেছে।
আপনারা যারা আমাদের কাছে কার্ড নিয়ে গেছেন আপনারা অবিলম্বে চলে আসুন, মাঠের মধ্যে প্রবেশ।
হালদার সহযোগিতা করেছে হালদার।
আমাদের স্যারেরা যখন নির্দেশ দেবে তারপরে আপনারা আপনাদের পজিশনগুলি নেবেন। অনুগ্রহ করে শুনবেন, মাঠের মধ্যে যেসব প্রতিযোগীরা প্রবেশ গেছেন আপনারা অবিলম্বে আমাদের মাঠের মধ্যে প্রবেশ করুন। এটাই আমাদের শেষ শো। আমরা এখানেই সমাপ্তি করব। আমাদের যেসব কার্ডগুলি আমরা বিতরণ করেছিলাম, আর যদি কোনো প্রতিযোগী বাইরে থেকে থাকে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবিলম্বে আমাদের মাঠের মধ্যে প্রবেশ করান, অবিলম্বে মাঠের মধ্যে প্রবেশ করান। আমাদের শো প্রায় শুরু হয়ে গেছে। যদি কেউ বাইরে থেকে থাকেন আপনারা অবিলম্বে আমাদের মাঠের মধ্যে প্রবেশ করুন। যেসব প্রতিযোগীরা আমাদের মাঠের মধ্যে প্রবেশ করেছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের জাজমেন্টটা অনুমতি দিয়ে দিয়েছেন।
পাচ্ছেন ছদ্মবেশ প্রতিযোগিতা। আর এই ছদ্মবেশ প্রতিযোগিতায় যাদের কাছ থেকে আমরা আর্থিকভাবে সহযোগিতা পেয়েছি, জামাল শেখ চাঁদপুর, বিমল হালদার ঝাউখালি, রাধেশ্যাম হালদার চকসুবুদ্ধি কলকাতা, পিয়ার আলী শেখ চাঁদপুর, পাঁচুগোপাল মণ্ডল অগ্রণী সংস্থা, পল্লবী পুরকাইত চকসুবুদ্ধি, কার্তিক বৈদ্য বৈদ্যহাট, সন্দীপ হালদার মোল্লা বৈদ্যহাট, জগদীশ হালদার নবীনাথপুর, পবন মণ্ডল চকসুবুদ্ধি, শান্তনু হালদার চকসুবুদ্ধি, রমেশ হালদার চকসুবুদ্ধি, চকসুবুদ্ধি, পুতুল হালদার চকসুবুদ্ধি, নীলকমল মণ্ডল রামচন্দ্রপুর, পবিত্র হালদার পিতা ভূপতি হালদার চকসুবুদ্ধি, খোকন হালদার পিতা ভূপতি হালদার চকসুবুদ্ধি, ললিত নায়া রামচন্দ্রপুর, নিমাই মণ্ডল রামচন্দ্রপুর, সিদ্ধ রামচন্দ্রপুর, রামকুমার পুরকাইত রামচন্দ্রপুর, রণ হালদার সিদ্ধেশ্বরপুর, বাবলু অধিকারী বাদিচ্চ পিতা কার্তিক হালদার আমাদের যে 4 দিন ব্যাপী অনুষ্ঠানে মাইক দিয়ে সাহায্য করেছে Messrs Loknath jewellers, proprietor Sukumar Pramanik, Lakshmikantapur, আর্থিকভাবে সহযোগিতা করেছেন Messrs Haldar jewellers, proprietor Somnath Haldar, Lakshmikantapur, Sudarshan mark আর্থিকভাবে সহযোগিতা করেছে মঙ্গল মণ্ডল রামনগর, ছদ্মবেশের বিশেষভাবে নাকচাবি দিয়ে সাহায্য করেছে। যে নাকচাবিটা যে ছদ্মবেশের পুরস্কার রয়েছে এই মঙ্গল মণ্ডল রামনগর আমাদেরকে Swapan Sheikh pipeline contract.
তো বন্ধুরা, ভিডিওটা তো দেখলে, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, হ্যাঁ, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এইরকম ভালো ভালো আরও ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।